রবিবার সুরবাহার সঙ্গীত বিদ্যালয়ের উদ্যোগে একটি মনোগ্রাহী সাংস্কৃতিক অনুষ্ঠান উপস্থাপিত হলো। শারদ সাঁঝে সুর তাল ছন্দে শীর্ষক এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন সুরবাহার সঙ্গীত বিদ্যালয়ের কৃতি ছাত্রছাত্রীরা।
ঋদ্ধিমান, অভিলাষা, ধন্যবাদ। এখন আমাদের 10 মিনিটের চা পানের বিরতি। চা পানের বিরতির পরে আবার আমরা।
এই অনুষ্ঠানের মূল ভাবনা সঙ্গীত পরিচালনার দায়িত্বে ছিলেন ইপসিতা দে। এদিন সন্ধ্যায় ছাত্রছাত্রীদের সুমধুর সঙ্গীতে মুখরিত হয়ে উঠেছিল প্রেক্ষাগৃহ। সাংস্কৃতিক অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছিল রাগ অনুরাগ মিউজিক research একাডেমি প্রেক্ষাগৃহে।
সবই দেখিস, সবই বুঝিস, কিন্তু ক্ষমতাটা বড্ড কম। দুই ভ্যাবলা জনগণ। বাথরুমেতে পা হাত ধুয়ে বাবা শুতে গেলেন ঘরে, ঠিক তখনই বাজলো জোরে ফোন। ফোনটা তুলে শুনল ছেলে, মামা বলেন, বাবা কোথায়, কি করছে তোর বোন? ছেলে বলে, সরকারটা ঘুমিয়ে কাদা, বিরোধী পক্ষ ছিচ্ছে আদা, ভবিষ্যৎ কাজে প্যানোর প্যান, শোষিত শ্রেণী মারছে বাসন, আর।
এদিনের অনুষ্ঠানে বিশিষ্ট শিল্পীরা ছাড়া উপস্থিত ছিলেন একাধিক সঙ্গীত প্রেমী দর্শক।
তোমায় আমি মারবো না, সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার লাগতে নেই। তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্যি নেই। মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না, জানো না মোর মাথার ব্যারাম, কাউকে আমি গুতোই নাই। এসো এসো গর্তে এসো, বাস করে যাও চারটি দিন। আদর করে শিকে তুলে রাখবো তোমায় রাত্রি দিন। হাতে আমার মুগুর আছে, তাই কি হেতে থাকবে না? মুগুর আমার হালকা এমন, মারলে তোমার লাগবে না। অভয় দিচ্ছি, শুনছো না যে? ধরবো নাকি ঠ্যাং দুটা?
মাত্র তিনজনকে নিয়ে আমার শুরু হয়েছিল যাত্রাপথ। তারপর একটু একটু করে বাড়তে বাড়তে আমার আজকের ছাত্রছাত্রীর সংখ্যা অনলাইন অফলাইন মিলিয়ে 50 জন হয়েছে। তো এইভাবেই চলছি। আরও ভবিষ্যতে এগিয়ে যাওয়ার ইচ্ছে আছে। মাঝখানে করোনার জন্য আমরা কিছুটা বাধাপ্রাপ্ত হয়েছি। করোনাতে আমরা হল বুক করেও অনুষ্ঠান করতে পারিনি। তো এখন ইচ্ছে আছে আরও প্রতিনিয়ত আরও সুন্দর সুন্দর অনুষ্ঠান আপনাদের সামনে প্রস্তুত করার। এছাড়াও আমাদের কিছু ভবিষ্যৎ কর্মপন্থাও রয়েছে, যেমন কিছু সঙ্গীত প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, তারপর কিছু কর্মশালা, যেগুলো আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের অনুষ্ঠান করে থাকি। এর আগে আমরা বসন্ত উৎসব, দু চারটে বসন্ত উৎসব করেছিলাম এবং এখন এবার আগমনীর ওপরে এবং বিভিন্ন ধরনের নানা রঙের গান নিয়ে আমরা অনুষ্ঠানটা বিশেষ করে করেছি। এবং বিভিন্ন সময়ে অনুষ্ঠান করার ইচ্ছে রয়েছে বিভিন্ন রকম গান নিয়ে। যেমন আজকেও আপনারা শুনতে পাবেন, যেমন হিন্দি গান রয়েছে, তেমনি আধুনিক বাংলা গানও রয়েছে, তেমনি নজরুল গীতিও রয়েছে, রবীন্দ্রসঙ্গীত রয়েছে। হ্যাঁ, বিদেশেও অনুষ্ঠান করেছি, বিদেশেও কিছু অনুষ্ঠান হচ্ছে এবং তারা অংশগ্রহণ করছে, সেটা আমার খুব ভালো লাগে। অবশ্যই তারা অফলাইনে করতে পারে না ক্লাস, অনলাইনেই ক্লাস করে। আর এখানে যারা শিখছে তাদের মধ্যে কয়েকজন আছে বেশ ভালো জায়গায় সারেগামা পাতেও গান করেছে, এরকমও আছে।